তে আমি আর পারতাছি না, ঠিক আছে? এভাবে আরো আরো দিন যাইতাছে আর জ্বালা আরো বাড়াইতাছে। কারণ যেহেতু আমার জ্বালা মিটতাছে না, জ্বালা আরো বাড়াইতাছে। কারণ আমার নিম্নে ১-১.৫ ঘন্টা লাগে। তো ও ৫ মিনিটে ১০ মিনিটে ওরটা শেষ করে ও ঘুমায়া পড়ে। তো আমি কি করব? আমার কিছু করার নাই। তো আমি বাধ্য হইয়া আরেকটা ছেলের সাথে আমি সম্পর্ক জড়িয়ে গেলাম। আরেকটা ছেলের সাথে সম্পর্ক জড়িয়া পরে ওই ছেলের সাথে আমি মনে করেন যে আমার চাহিদা মেটানোর চেষ্টা করতাছি। তে ওই ছেলে মনে করেন কি যে অনেক ভালো পারে। ছেলেটা সুন্দর, দেখতে স্মার্ট এবং বয়স অল্প। বয়স অল্প হইলে কিব, ছোট। অল্প হইলে কিব, ছোট হইলে কিব। কিন্তু ও দেখা যাইতেছে আমার মতো সেক্স, আমার মতো কিউট আর কি। পরে উনি মনে করেন কি যে আমারে অনেক সুখ দেয়। উনি মনে করেন যে আমার মতনই ১-১.৫ ঘন্টা। আমি ওনাকে বলি যে যতক্ষণ আমার না হবে ততক্ষণ তুমি নামবা না। পরে কয়, আচ্ছা ঠিক আছে, যতক্ষণ তোমার না হবে ততক্ষণ আমি নামবো না। পরে হ্যাঁ ঠিকই, ওর যতক্ষণ আমার যতক্ষণ না হয়, কমাইলো আমার বললাম না ১-১.৫ ঘন্টা যায়। এত মজা, ঠিক আছে, এত মজা। আমার স্বামী আমার এত মজাটা দিতে পারে না, আমার সুখ দিতে পারে না। অথচ সেই ছেলেটা আমার কত মজা দেয়, কত শান্তি দেয়। যখনই ও আমার কাছে আসে, যখনই ঢোকায়, তখন মনে করি ইস এত আরো দেও না, খালি এডি করি আমি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমার নাম সীমা। আমি থাকি টাঙ্গাইল। আপনাদের সামনে একটা গল্প নিয়ে আসলাম, আশা করি সেই গল্পটা ভালো লাগবে। গল্পটা হলো, আমার স্বামী চাকরি করে, তে উনি বাসায় আসে, বাসায় আসে তাড়াহুড়া কইরা মনে করেন কি যে দেরি করে আসে আর কি। অনেক দেরি করে আসে, বেশি সময় বাহিরেই থাকে, দেরি করে আসে। আইসা হাইরা মনে করেন যে আমার সাথে যা করার তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি। আচ্ছা আপনারাই বলেন, এই কাজটা কি এত তাড়াতাড়ি করা ঠিক? ঠিক না। কারণ এই কাজটা হইছে সুখের কাজ, শান্তির কাজ, যৌবন জ্বালা মেটানোর কাজ। এই কাজটা যে আস্তে আস্তে করে ফিলিংসটা আসে, খুব ভালো লাগে। আস্তে আস্তে করলে খুব ভালো লাগে, তাড়াহুড়া করলে তো ভালো লাগে না। তে উনি মনে করেন যে তাড়াহুড়া কইরা ওনার যখন মাল আউট হয়ে যায়, তখন উনি মনে করেন যে শুয়ে ঘুমায় পড়ে।
তে আমার তো হয় না, আমার তো হইতে কম হইলেও ১ ঘন্টা সময় লাগে, ১-১.৫ ঘন্টা সময় লাগে, ঠিক আছে? আমার সময় বেশি লাগে কারণ আমার সেক্স বেশি। তে উনি প্রতিদিন মনে করেন যে ৫ মিনিটে ১০ মিনিটে উনি ওনারটা আউট কইরা, সেক্স আউট কইরা উনি ঘুমায়া পড়ে। তা আমার যে একটা চাহিদা আছে, এই চাহিদার দিকে উনি খেয়াল করে না, ওনারটাই দেখে, আমারটা দেখে না। তে এমন করতে করতে প্রত্যেকদিন এমন করে। তে আমি আর পারতাছি না, ঠিক আছে? এভাবে আরো আরো দিন যাইতাছে আর জ্বালা আরো বাড়াইতাছে। কারণ যেহেতু আমার জ্বালা মিটতাছে না, জ্বালা আরো বাড়াইতাছে। কারণ আমার নিম্নে ১-১.৫ ঘন্টা লাগে, তো ও ৫ মিনিটে ১০ মিনিটে ওরটা শেষ করে ও ঘুমায়া পড়ে। তো আমি কি করব? আমার কিছু করার নাই। তো আমি বাধ্য হইয়া আরেকটা ছেলের সাথে আমি সম্পর্ক জড়িয়ে গেলাম। আরেকটা ছেলের সাথে সম্পর্ক জড়িয়া পরে ওই ছেলের সাথে আমি মনে করেন যে আমার চাহিদা মেটানোর চেষ্টা করতেছি। তে ওই ছেলে মনে করেন কি যে অনেক ভালো পারে, ছেলেটা সুন্দর, দেখতে স্মার্ট এবং বয়স অল্প। বয়স অল্প হইলে কিব, ছোট অল্প হইলে কিব, ছোট হইলে কিব, কিন্তু ও দেখা যাইতেছে আমার মতো সেক্স, আমার মতো কিউট আর কি। পরে উনি মনে করেন কি যে আমারে অনেক সুখ দেয়। উনি মনে করেন যে আমার মতনই ১-১.৫ ঘন্টা। আমি ওনাকে বলি যে যতক্ষণ আমার না হবে ততক্ষণ তুমি নামবা না। পরে কয়, আচ্ছা ঠিক আছে, যতক্ষণ তোমার না হবে ততক্ষণ আমি নামবো না। পরে হ্যাঁ ঠিকই, ওর যতক্ষণ আমার যতক্ষণ না হয়, কমাইলো আমার বললাম না ১-১.৫ ঘন্টা যায়। এত মজা, ঠিক আছে, এত মজা। আমার স্বামী আমার এত মজাটা দিতে পারে না, আমার সুখ দিতে পারে না। অথচ সেই ছেলেটা আমার কত মজা দেয়, কত শান্তি দেয়। যখনই ও আমার কাছে আসে, যখনই ঢোকায়, তখন মনে করি ইস এত আরো দেও না, খালি এডি করি আমি, ঠিক আছে, আহ খুব মজা লাগে, মজা, মজার মজা। আমি আর কই কি যে আজকে সারা রাত থাকবো, ঠিক আছে, সারা রাত ঢুকায় শুয়ে থাকবো, খুব মজা লাগে। পরে এমন করতে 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 অনেক দিন গেল। গেল পরে একদিন আমার স্বামী আমাকে দেখলো, দেখে হেরা পরে আমাকে বলল যে দেখো তুমি এটা কি করতেছো, এটা কিন্তু ঠিক না, আমি কি তোমাকে দেই না? পরে আমি বলতাছি যে দেখো তুমি তো আমাকে দেও, কিন্তু দেওয়ার মতো দেও না। তোমারটা হইলে তুমি শুয়ে পড়ো, শুয়ে ঘুমায় পড়ো, আবার সকালে উঠে যাও গা। তে আমার যে হয় না, তুমি একটা বার আমাকে জিজ্ঞেস করছো? করো নাই। আমারও তো একটা জীবন জ্বালা আছে নাকি? তোমার যেমন আছে, তোমার 5 মিনিটে 10 মিনিটে হয়ে যায়, শেষ হয়ে যায়। আমারটা তো 5 মিনিটে 10 মিনিটে শেষ হয় না। আমারও জীবন জ্বালা আছে, আমার মনে করে যে 1-1.5 ঘন্টা লাগে। তো ওই ছেলে মনে করে যে 1-1.5 ঘন্টা আমাকে দিতে পারে, ঠিক আছে, ওই ছেলে দিতে পারে, তাই আমি বাধ্য হয়ে ওই ছেলের কাছে যাই। তুমি আমার দিকে তো বেশি খেয়াল করো না, তোমার দিকে খেয়াল করো, তুমি তোমারটা হইলে তুমি শুয়ে ঘুমায় পড়ো। আমার যে বেশি লাগে এটা তো তুমি কখনো আমাকে জিজ্ঞেস করো না যে তোমার হয়েছে কিনা, যে তুমি শান্তি পাইছো কি, তুমি মজা পাইছো কিনা, তুমি তো আমাকে কখনো বলো নাই। আমি বাধ্য ওই ছেলের কাছে গেছি, সমস্যা কি? তারপরে বলতাছে আচ্ছা ঠিক আছে, এখন থেকে তোমাকে আমি সময় দিব। কিন্তু আর সময় দিব কোত্থেকে? ওর তো মনে করেন যে 10 মিনিটে হইতে শেষ হয়ে যা। পরে মনে করেন যে ওরে ডাক্তার কাছ থেকে একটা ওষুধ খাওয়াইলাম, ওষুধ খাওয়াইয়া তারপরে ও দেখি আস্তে আস্তে বাড়তাছে, আস্তে আস্তে বাড়তাছে। পরে ওই ছেলের মনে করেন যে আস্তে আস্তে বাড়তাছে। তে পরে 1-1.5 মাস ওষুধ খাওয়াইলাম, 1-1.5 মাস পরের থেকে দেখি কি যে ও আস্তে আস্তে আমার চাহিদাটা পূর্ণ করতেছে। পরে ওই ছেলের পিঠ ছাইড়া দিলাম, ছাইড়া দিয়ে আবার ওরে এক করলাম। ও দেখি এখন থেকে না ভালোই সেই মজা দেয় আমাকে, এখন সেই খুশি রাখে, ঠিক আছে, এত খুশি রাখে, এত মজা দেয়, ওই ছেলের মতনই। এখন দেখি প্রথম এমন করতো না, পরে আমার কষ্ট দেখে এখন আমার অনেক ভালোবাসে, অনেক মজা দেয়, অনেক সুখ দেয়, অনেক শান্তি দেয়, ঠিক আছে। তে আর কি আর বলবো, এখন মনে করেন যে আমরা অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। তে এখানেই আমার গল্প শেষ করলাম। আশা করি আপনারা আমার এই গল্প দেখবেন, সবাই আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।